Educational creativity চ্যানেলে সকলকে স্বাগতম। আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজ কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে উচ্চ প্রাথমিক মামলার শুনানি কি হলো, উকিল কি বললেন, বিচারপতির মন্তব্য, পরবর্তী তারিখ কত, জানতে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। উচ্চ প্রাথমিকের শিক্ষক নিয়োগ সংক্রান্ত মামলার গুরুত্বপূর্ণ শুনানি হলো কলকাতা হাইকোর্টে। আজ মামলাটির দীর্ঘক্ষণ শুনানি হয়। এদিন মামলাকারীর পক্ষের আইনজীবী সুবীর সান্যাল নিজেদের বক্তব্য তুলে ধরেন। রিজার্ভেশন নিয়ে বলতে গিয়ে তিনি বলেন, ইন্টারভিউয়ের ক্ষেত্রে সংরক্ষিত চাকরি প্রার্থীরা জেনারেল শূন্য পদে ডাক পেতে পারেন না। এর পাশাপাশি তিনি আপডেট শূন্য পদে নিয়োগের দাবি তোলেন। শূন্যপদ নিয়ে তিনি বলেন, পনেরো দিন আগে আপডেট শূন্য পদে নিয়োগ চাই। উচ্চ প্রাথমিকের শিক্ষক নিয়োগ মামলায় ফের তারিখ দেওয়া হলো। পরবর্তী শুনানি তারিখ দশই জুলাই। ওই দিন দ্বিতীয় অর্ধে মামলা শুনানি হবে। এর আগের শুনানিতে স্কুল সার্ভিস কমিশন নিয়োগ নিয়ে তাদের নিজের বক্তব্য তুলে ধরে এসএসসির বলা শেষ হয়েছে। আজ শুনানিতে বিরোধী পক্ষ জবাব দিল। আপার প্রাইমারি পরবর্তী শুনানি ফিক্সড ম্যাটার হিসাবে রাখা হয়েছে। বেশ কয়েক হাজার চাকরি প্রার্থী আদালতের দিকে তাকিয়েছিলেন। আপার প্রাইমারি মামলার শুনানি নিয়ে হতাশ হয়েছেন চাকরি প্রার্থীরা। দীর্ঘ দশ বছরের নিয়োগ যন্ত্রণার অবসান কবে হবে, প্রশ্ন তুলেছেন চাকরি প্রার্থীরা। সরকারের সদিচ্ছার অভাবে থমকে নিয়োগ রয়েছে প্রক্রিয়া, ক্ষোভ প্রকাশ চাকরি প্রার্থীদের। নিজেদের প্রাপ্য আদায় করতে রাজপথে বারে বারে আন্দোলন করেছেন চাকরি প্রার্থীরা। তবে নিয়োগ প্রক্রিয়া দীর্ঘ দশ বছরও শেষ করা যায়নি। চাকরি প্রার্থীদের দাবি, প্রথম কাউন্সিলিংয়ের পরে দ্রুত দ্বিতীয় কাউন্সিলিং শুরু করতে হবে এবং যোগ্য প্রার্থীদের অবিলম্বে নিয়োগ করতে হবে। উচ্চ প্রাথমিকে প্রায় ন হাজার প্রার্থীর স্কুল বাছাই অর্থাৎ কাউন্সিলিং প্রক্রিয়া হয়ে গেছে। যদিও দ্বিতীয় দফার প্রায় দু হাজারের প্রার্থীর কাউন্সিলিং প্রক্রিয়া বাকি আছে। নিয়োগ প্রসঙ্গে এক চাকরি প্রার্থী জানান, উচ্চ প্রাথমিকের চোদ্দো হাজার তিনশো উনচল্লিশটি শূন্য পদের মধ্যে মেধা তালিকায় নাম উঠেছে তেরো হাজার তিনশো চৌত্রিশ জনের। এর মধ্যে আট হাজার নশো জনের প্রথম কাউন্সিলিং হয়েছে, দ্বিতীয় কাউন্সিলিং বাকি আছে। ফের তারিখ দেওয়া হয়েছে। আজ উচ্চ প্রাথমিক শিক্ষক নিয়োগ সংক্রান্ত মামলার পরবর্তী শুনানি হবে দশই জুলাই।